Hello, welcome to another video. আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা সুন্দর রেসিপি, চাইনিজ রেসিপি, যেটা কিনা ভীষণই সহজ, খুব অল্প পরিমাণ জিনিসপত্র ঘরে থাকলেই আমরা এটা বানিয়ে নিতে পারবো। তো আজকে আমার প্রচন্ড একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আজকে বানাবো চিলি পনির ড্রাই। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি, এই দেখো এখানে নিয়েছি পনির, এই যে কিউব কিউব করে রাখা পনির। তারপর নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কুচনো রসুন, কুচনো আদা। তার সাথে আর নিয়েছি চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, cornflour, tomato sauce, red chilli sauce, dark soya sauce, green chilli sauce. আর পনির ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি মশলা। কি কি মশলা লাগছে পনিরটা ম্যারিনেট করার জন্য চলো দেখি। প্রথমেই আমি এখানে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, কর্নফ্লাওয়ার। এইবার এটাকে জাস্ট হালকা হাতে সুন্দর করে এরকম ভাবে মেখে মেখে নিতে হবে। জাস্ট হালকা হাতে মাখবে, না হলে পনিরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব আস্তে আস্তে করে এইভাবে ওপর থেকে নিচে এর গায়ে গায়ে হালকা হালকা করে মাখিয়ে দেবে। তো পনিরটা আমি এখন সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। এতে তোমরা চাইলে জল দিতে পারো, আবার জল নাও দিতে পারো। কেউ যদি মনে করো যে না বেশি কোটিংটা মোটা করব না, তবে জল দিও না। আর কেউ যদি মনে করো যে না আমি একটু মোটা কোটিং এ করবো, তবে একটু জল দিয়ে কোটিংটা মোটা করে নিতে পারো। তো যাই হোক, এই দেখো আমার ম্যারিনেশন কমপ্লিট। দেখো ম্যারিনেশন করার পর ঠিক এইরকম এসছে লুকসটা। এই দেখো দেখতে কি সুন্দর লাগছে গাটা। তো চলো এবার এই পনিরগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিই। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি গ্যাস জ্বালিয়ে এই যে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি কড়াইয়ে দেব সাদা তেল। এখানে কড়াইয়ে ঢেলে দিচ্ছি তেল। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার এই পনিরগুলো একে একে আমি কড়াইয়ে ছেড়ে দেব। পনিরগুলো খুব বেশি ভাজা যাবে না, কারণ খুব বেশি ভাজলে পনিরগুলো না রাবারের মতন শক্ত হয়ে যাবে। তো এই দেখো জাস্ট এরকম হালকা হালকা পনিরগুলোকে ভাজতে হবে, লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। তো এই দেখো এখানে আমার পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। পনিরটা তুলে নেওয়ার পরেই এবার আমি কড়াইয়ে প্রথমেই দেবো এই যে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই শুকনো লঙ্কাগুলোকে আমি একটু এরকম ছোট ছোট করে কেটে কেটে দেবো। শুকনো লঙ্কা অনেকে দেয়, অনেকে দেয় না, আমি দিই। শুকনো লঙ্কাটা দিলে না একটা স্মোকি ফ্লেভার আসে। তো এই যে শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে যাওয়ার সাথে সাথেই আমি কড়াইয়ে দিয়ে দিলাম এই যে কেটে রাখা রসুন। রসুনটা একটুখানি যেই ফ্লেভার ছেড়েছে, মানে যেই একটা সুন্দর গন্ধ ছেড়েছে, এইবার দিয়ে দেবো এই আদাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। খুব বেশি ফ্রাই করা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো কাঁচা গন্ধটা চলে গেছে, একটু হালকা লাল ভাব ধরেছে। এইবার দিয়ে দেবো এই পেঁয়াজগুলো।
পেঁয়াজটা এখানে আমি খুব বেশিক্ষণ ভাজবো না। পেঁয়াজ এই মানে চিলি চিকেনে কি হয় বা চিলি পনিরে, যে কোনো চিলি আইটেমে পেঁয়াজটা একটু হালকা হালকা মানে মুখে বাঁধলে খুব ভালো লাগে। তো এই জাস্ট এপিট ওপিট দু চারবার নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এই ক্যাপসিকামগুলো। ওদিকে ফ্রাই হতে হতে আমি এখানে একটা সস রেডি করে নিই। প্রথমে দিয়ে দিচ্ছি এই যে tomato sauce, green chilli sauce, red chilli sauce, dark soya sauce. তো এই যে সমস্ত কিছু এক জায়গায় করে আমি একটা আলাদা করে পেস্ট রেডি করে নিচ্ছি। এটা অনেকে কড়াইয়ের মধ্যে দিয়েও করতে পারে, কিন্তু আলাদা করে পেস্ট রেডি করে নিলে কি হয়, সমস্ত সসগুলো না একটার সাথে মানে একে অপরের সাথে সুন্দরভাবে মিশে যায়। ওই জন্য আগে পেস্টটা রেডি করে নিলে খুব ভালো হয়, টেস্টটা ভালো আসে। তো এই দেখো, এইটা এবার আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই সসটা এখন হচ্ছে আমি কষিয়ে নেব। সসটা কষা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো এই যে গ্রিন চিলি, মানে কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছি সবটা ধরে দিয়ে দেবো। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সে সেই রকমই লঙ্কা দেবে। আমরা যেহেতু একটু ঝাল বেশি পছন্দ করি তো সেই জন্য আমরা কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আর এরপরেও আমি দেবো এর মধ্যে চিলি ফ্লেক্স। তার আগে দিয়ে দেবো একটুখানি মিষ্টি। যেহেতু এত রকম সস দিয়েছি, সসগুলো একটু টক টক ভাব এসে যেতে পারে, সেই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এরকম এক চামচ মতন। অ্যাট লাস্ট দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স, কারণ এই চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে মানে এটার যে টেস্টটা টেস্টটা আরো সুন্দর হয়ে যাবে। তো আমি বারবার বলছি যে যেরকম ঝাল পছন্দ করে, চিলি পনির বা চিলি চিকেন এগুলো হচ্ছে চিলি আইটেম, যার জন্য একটু ঝাল বেশি ভালো লাগে, তো সেই জন্য আমরা একটু ঝাল বেশি দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতন বুঝে দেবে, আর চাইলে তোমরা এটাকে স্কিপও করতে পারো চিলি ফ্লেক্সটাকে। তো চলো চিলি ফ্লেক্সটা দিয়ে দিই। অলরেডি সসটা থেকে না তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তো মানে সসটা সুন্দর কষা হয়ে গেছে, এটার মানে এটাই। তো আমি এই যে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম সবটা, যাতে সব মশলাগুলো এর সাথে মিশে যায়। এই সসটা ততক্ষণই কষাবে যতক্ষণ না এর সাইড থেকে এই যে তেলটা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? এই দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে, তবে গিয়ে বুঝতে পারবে যে সসটা কষানো কমপ্লিট হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা পনিরগুলো। যেহেতু আমি ড্রাই চিলি পনির বানাচ্ছি তো সেই জন্য আমি আর এতে কোনো রকম কোনো জল অ্যাড করব না। তোমরা যদি গ্রেভি বানাও তাহলে এই পর্যায়ে এর মধ্যে একটু জল অ্যাড করে দেবে। আমি ড্রাই খাবো তাই আমি ড্রাই রাখবো। এখানে আমার একদম রেডি হয়ে গেছে ড্রাই চিলি পনির।
দেখো পুরো ড্রাই চিলি পনির আমার রেডি। কি সুন্দর হয়েছে দেখতে। তোমরাও বাড়িতে এই প্রসেসে বানিও, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এইভাবে বানালে টেস্টটা যা দারুণ হয়। আর আমরা চিলি পনির বা চিলি আইটেম মানে কিরকম ভাবে ভীষণ কঠিন রান্না করা, কিন্তু আমি দেখেছো তোমাদের কত সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। একদম এরকম সহজ পদ্ধতিতে রান্না করে খেয়ে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। আর যারা যারা বাড়িতে বানিয়ে খাবে তারাও প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আজকের মতন সবাইকে টাটা।